আমরা অনেকেই জানি না গ্যারেজ থেকে কিভাবে গাড়ি বের করতে হয় এবং করণীয় কাজগুলো কি কি। তো নতুন চালকদের জন্য তেরোটি করণীয় আমি উপস্থাপন করব আজকের এই ভিডিওতে। প্রথমটি হচ্ছে চাকা হাওয়া পরীক্ষা করা, চারটি চাকার টায়ারের হাওয়ার সঠিক আছে কিনা তা চেক করা। দুই নম্বরটি হচ্ছে সমস্ত light, headlight, side light, indicator light, number plate light ঠিকমতো কাজ করছে কিনা। তিন নম্বরটি হচ্ছে রেডিয়েটরের পানি পরীক্ষা করা, পানি কম থাকলে রেডিয়েটরের ক্যাপ খুলে পুরো ক্যাপের তলা অবধি ঠান্ডা পানি ঢালা। চার নম্বর হচ্ছে মোবিল পরীক্ষা করা, মোবিল চেম্বারের মধ্যে মোবিল কতটা আছে তা দেখে নেওয়া, মোবিল গ্যাস ফুল চিহ্ন পর্যন্ত থাকা প্রয়োজন। পাঁচ নম্বর হচ্ছে ব্যাটারি টার্মিনালের চেক করা, ব্যাটারি টার্মিনাল লাইট আছে কিনা পরীক্ষা করা, টাইট না থাকলে টাইট করতে হবে, টার্মিনালের তার ঢিলে থাকলে ইঞ্জিন চার্জ নিতে চায় না। ছয় নাম্বার, হর্ন সঠিকভাবে কাজ করছে কিনা তা চেক করা। সাত নাম্বার হচ্ছে স্টিয়ারিং হুইলকে বাম দিকে এবং ডান দিকে ঘুরিয়ে দেখা। আট নাম্বার হচ্ছে অ্যাক্সেলেটর চেপে দেখতে হবে কোথাও তার ছিঁড়ে গেছে কিনা। নয় নাম্বার হচ্ছে foot brake and hand brake চেপে দেখতে হবে ঠিকমতো কাজ করছে কিনা। দশ নাম্বার হচ্ছে ক্লাচ প্যাডেল চেপে দেখতে হবে ঠিক আছে কিনা। এগারো নম্বরটি হচ্ছে ফুয়েল ট্যাঙ্কে কতটা ফুয়েল আছে তা দেখে নিতে হবে। বারো নম্বরটি হচ্ছে গিয়ারগুলো পরীক্ষা করে দেখতে হবে ঠিকমতো কাজ করছে কিনা। তেরো নম্বরটি হচ্ছে গাড়িতে ফার্স্ট এইড বক্স আছে কিনা এবং গাড়ির কাগজপত্র যেমন রেজিস্ট্রেশন এবং নিজের ড্রাইভিং লাইসেন্স আছে কিনা সাথে চেক করে নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, গ্যারেজ থেকে গাড়ি বের করার পূর্বে করণীয় এগারোটি কাজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।